হায়রে সোনার বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি। 1971 সালে হয়তো আমাদের মুক্তিযোদ্ধারা এই কারণে বাংলাদেশটাকে স্বাধীন করছিল। 48 ঘন্টা হতে যাচ্ছে, প্রবাসী ভাইয়েরা এখনো পর্যন্ত তাদের পরিবারের কাছে একটা মিনিট কথা বলতে পারে নাই। এমনও প্রবাসী আছে হ্যালো শব্দটা করতে পারে নাই, সেটা বড় কথা না। হয়তো বা আল্লাহ চাইলে প্রত্যেকটা পরিবার ভালোই আছে, কিন্তু রাজপথে আমাদের যে ভাই এবং বোনেরা, ছাত্রছাত্রীরা যারা আন্দোলনে আছে, তাদের কি পরিস্থিতি? শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার যে কারফিউ জারি করে দিল 144 ধারা, এটা কোনো কথা? সাধারণ ছাত্রদের উপরে যদি কারফিউ জারি করে, এখানে প্রত্যেকটা প্রবাসীর ভিতরে যে কতটা রক্তক্ষরণ হচ্ছে ভাই, যারা প্রবাসীর মাটিতে আছে তারা জানে না। হচ্ছে কোনো কিছু করতে শুধু দেখা ছাড়া কোনো কিছু করার নাই। আর সেনাবাহিনী কি বলবো রে ভাই, শেষ পর্যন্ত সেনাবাহিনী মাঠে নামিয়ে দিল। জানি না বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশ শেষ পর্যন্ত কোথায় যাবে। ছাত্র জনতা গত 3 দিন এই পর্যন্ত 100-রও অধিক ছাত্রকে মেরে ফেলছে, শুধু শুক্রবারে 56 জন মারছে। এখন বাংলাদেশে শেষ পর্যন্ত সেনাবাহিনী মোতায়েন করছে। কি বলবো ভাই, কিছু বলার নাই। দোয়া করা ছাড়া কোনো উপায় নাই আমাদের এখন। বাংলাদেশ থেকে পুরো বিশ্বকে বিচ্ছিন্ন করা হয়েছে নেটওয়ার্ক থেকে, কোনো নেটওয়ার্ক মানে চালু নাই, বিদ্যুৎ বন্ধ করে দিছে। কি হচ্ছে কি না হচ্ছে একমাত্র দেশের মানুষগুলোই জানে। এটাই আমাদের ডিজিটাল সরকার, আমাদের সরকার দেখেন তার গদিটাকে টিকিয়ে রাখার জন্য কি না করতে পারে। আজকে যদি একটা রাজনৈতিক কোনো দল হতো, বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে তারা যদি হতো, এটা মেনে নিয়ে যায় স্বাভাবিক। সাধারণ ছাত্র আমাদের মতো ভাই বোনরা যারা আছে, আমি দেশে থাকলে হয়তো বা আমিও আজকে রাজপথে থাকতাম, কারণ আমি একজন ছাত্র, এখন হয়তো বা নাই। কিন্তু তাদের সাথে কিটা করছে আজকে দেশের সরকার তাই দেখেন ভাই। সাধারণ ছাত্রের উপরে কারফিউ জারি করছে, 144 ধারা জারি করছে। তারা শুধু তাদের দাবিটাকে মেনে নেওয়ার জন্য এত কিছু করছে, আর সরকার তাদের সাথে কি করছে দেখেন ভাই। তো যাই হোক, সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটাই কথা, চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। পরিবার পরিজন হয়তো বা সবার ভালোই আছে, সবাই দোয়া করবেন আমাদের ভাই এবং বোনদের জন্য যারা রাজপথে আছে, তারা যেন অবশ্যই তাদের জয়কে ছিনিয়ে আনতে পারে। শত শত যে শহীদ ভাই আজকে রক্ত দিয়ে, রাজপথে রক্ত দিয়ে শহীদ হয়েছে, তাদের রক্তখান যেন তারা সেই মর্যাদাকে ফিরিয়ে আনতে পারে। এটা ছাড়া আর কি করবো ভাই, আমাদের কিছুই করার নাই, দোয়া করা ছাড়া।